আজকে আমরা জানার চেষ্টা করব এই MCB-র উপরে যা যা লেখা থাকে এগুলোর মানে আসলে কি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং দেওয়া আছে, যেমন এটা হলো ওয়ালটন ব্র্যান্ডের একটা MCB, তাই এখানে ওয়ালটনের লোগো এবং নাম লেখা আছে। দেন নিচে দেখতে পাচ্ছেন C45N লেখা আছে, মানে এটা হলো একটা সিরিজ, যেমন এই MCBটা C45N সিরিজের একটা MCB এবং এখানে C থাকার মানে হলো এটা C curve একটা MCB। অন্যদিকে MCB আসলে আরো দুই ধরনের হয়ে থাকে, যেমন B curve এবং D curve, কিন্তু আমাদের দেশে দেখা যায় C curve এটা সব থেকে বেশি ব্যবহার হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন C20 লেখা আছে, মানে এটা হলো C curve একটা MCB এবং এটার অ্যাম্পিয়ার রেটিং হলো 20 অ্যাম্পিয়ার। এবং এটা C curve MCB হওয়ার কারণে দেখা যায় এই MCBটা তখনই ট্রিপ করবে বা বন্ধ হবে যখন এই MCBটা রেটেড কারেন্টের থেকেও 5 অথবা 10 গুণ বেশি লোড পড়বে। যেমন এটা হলো 20 অ্যাম্পিয়ার একটা MCB, তো এটার সাথে যদি আমরা 5 গুণ করি সেক্ষেত্রে মিনিমাম যখন 100 অ্যাম্পিয়ারের লোড এটা পড়বে তখনই এটা ইনস্ট্যান্টলি বন্ধ হয়ে যাবে বা ট্রিপ করবে। বাট অন্যদিকে দেখা যায় যদি এই 20 অ্যাম্পিয়ারের MCBতে যদি 25 অথবা 30 বা 50 অ্যাম্পিয়ার লোড পড়ে সেক্ষেত্রেও এটা ট্রিপ করবে, কিন্তু সেটা ইনস্ট্যান্টলি ট্রিপ করবে না বা সাথে সাথে ট্রিপ করবে না, দেখা যায় বেশ কিছু সেকেন্ড পরে তখন এই MCBটা ট্রিপ করবে। আর এই সিস্টেমটা তৈরি করা হয়েছে মূলত ইনরাশ কারেন্টের জন্য, যেমন দেখা যায় বেশ কিছু বড় ট্রান্সফরমার বা এরকম পানির পাম্প বা নন ইনভার্টার এসি দেখা যায় স্টার্টিং এর সময় আসলে অনেক বেশি অ্যাম্পিয়ার নিয়ে থাকে এবং এই কারণে আসলে দেখা যায় এই MCBতে এরকম ডিলে সিস্টেম করা আছে। তাই যদি সেফটির কথা চিন্তা করেন তাহলে অবশ্যই MCBতে ভরসা করবেন না, সেফটির কথা চিন্তা করলে অবশ্যই মেইন লাইনে একটা RCCB install করে নেবেন। অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন 50 হার্টজ দেওয়া আছে, আমাদের বাংলাদেশের কারেন্ট এমনিতেই 50 হার্টজে চলে। দেন এইদিকে লেখা আছে 400 ভোল্ট, মানে আমরা 400 ভোল্ট পর্যন্ত ইলেকট্রিক্যাল লাইনে এই MCBটা ব্যবহার করতে পারবো। অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন EN 60898 আছে, এটা হলো একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, মানে এটা আসলে ভালো স্ট্যান্ডার্ডের একটা MCB এটা মিন করে। অন্যদিকে নিচে দেখতে পাচ্ছেন 3000 A দেওয়া আছে, মানে এই সার্কিট ব্রেকারটা 3000 অ্যাম্পিয়ার পর্যন্ত টিকে থাকতে পারবে। যদি 3000 অ্যাম্পিয়ারের বেশি কারেন্ট চলে আসে সেক্ষেত্রে এটা আসলে পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে। অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট সার্কিট ডায়াগ্রাম দেওয়া আছে, মানে উপর দিয়ে আমাদের ভোল্টেজ ইনপুট করতে হবে এবং নিচে দিয়ে আমাদের আউটপুট নিতে হবে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন আরো একটা অন অফের সাইন দেওয়া আছে, যেমন উপরের দিকে এটা অন থাকবে এবং নিচের দিকে এটা অফ অবস্থায় থাকবে। তো এই ছিল এই MCBর বেসিক কিছু বিষয় যেটা আমাদের সবারই জানা উচিত।